দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের। ভোরের আলোখ্যাত গাজলডোবা পর্যটন কেন্দ্রে এবার সোজা পথেই পৌঁছনো যাবে। বৈকুণ্ঠপুর ও বোদাগঞ্জ মোড় থেকে গাজলডোবার প্রবেশপথ পর্যন্ত প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে নির্মিত নতুন সড়কের কাজ প্রায় শেষ পর্যায়ে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই প্রায় পঁচাত্তর শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহেই নতুন রাস্তা সাধারণের জন্য খুলে দেওয়া হতে পারে। এতদিন বেহাল রাস্তার কারণে পর্যটকদের প্রায় পনেরো কিলোমিটার ঘুরপথে গিয়ে গাজলডোবায় পৌঁছতে হতো। ফলে সময় ও জ্বালানির অপচয় তো ছিলই, পাশাপাশি ভোগান্তিও ছিল নিত্যসঙ্গী। নতুন রাস্তা চালু হলে সেই দুর্ভোগের অবসান হবে বলে মনে করছেন স্থানীয়রা। প্রশাসনের দাবি, এই সড়ক চালু হলে শুধু গাজলডোবাই নয়, ডুয়ার্সগামী যোগাযোগ ব্যবস্থাও আরও উন্নত হবে। এতে পর্যটকদের যাতায়াতও সহজ হবে এবং পর্যটন শিল্পে নতুন গতি আসবে। স্থানীয় ব্যবসায়ীদেরও আশা, উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে পর্যটকের সংখ্যা বাড়বে। ফলে হোটেল, রেস্তোরাঁ ও অন্যান্য ছোট ব্যবসায় নতুন করে চাঙ্গা হবে এলাকার অর্থনীতি।
রাস্তা যেটা tourist tourist point of view থেকে খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের ওখানে, মন্দিরও আছে ওখানে। তো এই গত বছর থেকে স্টার্ট হয়েছিল, চৌদা কোটির একটা প্রজেক্ট ছিল, এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মতন কাজ হয়ে গেছে। তো জাস্ট উপরে একটা কোটিং করতে ওটা বাকি আছে। হোপফুলি এটা আমাদের মার্চ ফার্স্ট উইকের মধ্যে আমরা পাবলিকের জন্য এটা ওপেন করতে পারবো।
আহ, পর্যটকদের জন্য সুবিধা হবে।
একদম সুবিধা হবে, খুবই সুবিধা হবে ওখানে।
পরিস্থিতি বেশি ভালো।
কত পর্যন্ত এই রাস্তা?
এইটা মোটামুটি ধরে নাও মাস তিনেক হলো।
এই রাস্তায় কারা করছে, কিভাবে কর
হুম, তা জানি না, তবে এখান থেকেই লোকগুলো কাজ করতেছে, ওখানে কোন ঠিকাদার তাও জানি না।
না, ঠিকাদার জান না। কত কত পর্যন্ত গিয়েছে এই রাস্তা?
এটা মোটামুটি মিলন বলি।
গাজলডোবা।
হ্যাঁ
পর্যটকরা যায় এই রাস্তাতে?
হ্যাঁ, অবশ্যই।
আগে কি যেতে অসুবিধা হতো?
আগে তো যেখানে সেখানে বিশাল বড় বড় ডিগির মতো ছিল,
আর এখন
এখন পুরোটাই ঠিক আছে।
আপনাদের সুবিধা হচ্ছে
হ্যাঁ, একশো বার।
এই রাস্তা হওয়াতে?
এই আর রাস্তা হওয়াতে আর সম্পূর্ণ পর্যটক তো এই রাস্তা দিয়েই যানবাহন করে।
কোথায় যায়?
এদিক দিয়ে কেউ ওদলাবাড়ি যায়, আবার ওই দিক থেকে আবার জলপাইগুড়ি আসে।
জলপাইগুড়ি এসে।
এইটাই মেন রোড আমাদের।
কিছুতে আমাদের যানবাহনের দিক দিয়ে, মানুষ দিক দিয়ে সুবিধা হয়েছে আর কি। হুম।
এই রাস্তাতে কোথায় উঠে যায়?
এইটা গাজলডোবার ব্রিজে উঠবে, কেলেন, বড় কেলেন।
মানে পর্য- পর্যটন কেন্দ্রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আ- ব- আগে কি ছিল, বর্তমানে পরিস্থিতি কি আছে?
আগে তো গর্তর মতো ছিল, যাওয়া আসা খুব অসুবিধা, সাইকেল চালা যাইতো না। এখন তো গাড়ি ঘোড়া সব কিছু মানুষ ভালো চলছে আর কি।
ঝাঁ চকচকে রাস্তা,
হ্যাঁ, ঝকঝকা আছে,
সমস্যা মিটছে কি মনে হয়
সমস্যা মিটছে।
এই রাস্তা হওয়াতে?
হ্যাঁ, রাস্তা হওয়াতে।
কি নাম আপনার?